আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ডিজিটাল প্রিন্টের গজ কাপড় নিয়ে বিজনেস করতে চাচ্ছেন পাইকারি রিজনেবল প্রাইজে শুধুমাত্র সরাসরি ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরির প্রাইজে যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। আমরা সর্বোচ্চ কম প্রাইজে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর ছাপায়, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, 2.5 হাত বহরি ডিজিটাল প্রিন্ট। যারা টু পার্ট খুঁজতেছেন আজকের লাইভটা, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এই যে দেখেন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত চমৎকার হয়েছে ওড়নাটা, একদম ড্রেসের সাথে ম্যাচিং করে কালার কম্বিনেশনে ডিজাইনে ম্যাচিং করে প্রতিটা ড্রেসের সাথে একদম 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এবার নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি পাতাবাহারের মধ্যে, দেখেন কত চমৎকার হয়েছে। যারা রাজন্য ডিজিটাল প্রিন্ট খুঁজতেছেন সরাসরি ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরির দামে যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। এই যে দেখেন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর রাজকীয় স্টাইলে, কাছ থেকে দেখাচ্ছি আমি কতটা সুন্দরভাবে কাজ করা হয়েছে ওড়নার মধ্যে। দেখেন একদম চমৎকার নিত্য নতুন আপডেট কালেকশন সবসময় আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। এই যে দেখেন প্যানেলটার মধ্যে সাইড দিয়ে কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। এই যে নিচের প্যানেলটা দেখাই দিচ্ছি কত সুন্দর করা হয়েছে। নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ফুলের বাহারের মধ্যে যেন আমরা জীবন্ত ফুল দেখতেছি। এই যে দেখেন কত চমৎকার হয়েছে ডিজাইনটা। এই যে দেখেন দেখাচ্ছি প্রতিটা ড্রেস কিন্তু একদম চমৎকার নিত্য নতুন আপডেট কালেকশন। এবার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন বিশাল সাইজের একটা 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে। যারা ম্যাচিং করে নেবেন এই ওড়নাগুলি কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে একদম পাইকারি রিজনেবল প্রাইসে। দেখেন ফুলের বাহারের মধ্যে কত সুন্দর হয়েছে। এবার সর্বশেষ কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ফুলের বাহারের মধ্যে একদম স্ট্যান্ডার্ড একটি কালার আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। দেখেন কত সুন্দর হয়েছে, নিখুঁত ছাপায় ড্রেসগুলোকে আমরা প্রস্তুত করে থাকি। দেখেন কতটা চমৎকার হয়েছে। এবার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত চমৎকার হয়েছে ওড়নাটা। এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর হয়েছে, একদম যেন জীবন্ত ফুল ফুটে রয়েছে। আর প্যানেলের মধ্যে দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। এগুলি হচ্ছে ডিজিটাল প্রিন্ট রাজন্য, ডিজিটাল প্রিন্ট রাজন্য গজ কাপড়। যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। এছাড়াও আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আমরা স্টক করে রেখেছি। যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন যোগাযোগ করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই সমস্ত প্রোডাক্টগুলো দিয়ে থাকি। ঘরে বসেই আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলো পাইকারি রিজনেবল প্রাইসে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কি পরিমাণের প্রোডাক্ট আমরা স্টক করে রেখেছি।